আজ আমি একটি সম্পূর্ণ অন্যরকমের ভিডিও করব। এই ভিডিওটা হবে গত চার দিন আগে ফেসবুকে আমি একটি পোস্ট করেছিলাম, সেই পোস্টের ভিত্তিতে। সেই পোস্টটি নিয়ে বেশ আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক, নানা প্রসঙ্গ, নানা কথা হয়েছে। তো যাই হোক, প্রথমত বলে নিই ওই পোস্টটিতে কী আছে। আমি পোস্টটিতে লিখেছিলাম, বর্তমান সময়ে সবচাইতে সস্তায় যদি কিছু পাওয়া যায় শিক্ষক। এর সঙ্গে বলেছিলাম যে শিক্ষকতা করলে মান্থলি যেটা পাওয়া যায় দু থেকে তিন হাজার টাকা। কোয়ালিফিকেশন ছিল এম এ অথবা এমএসসি, সঙ্গে বিএড। এর সঙ্গে আরেকটু ছিল, এই মেসেজটাতে আরেকটি জিনিস লেখা ছিল, সেটা ছিল যে বাড়িতে যদি কলকাতাতে মানে কোনো বাড়িতে যদি শিশু দেখাশোনার কাজ করা যায়, মান্থলি পেমেন্ট পাওয়া যায় দশ থেকে বারো হাজার টাকা। কোয়ালিফিকেশন বলেছিলাম প্রয়োজন নেই। তো এখন এটা নিয়ে অনেকে ভেবেছেন আমি হয়তো কোনো পেশাকে ছোট করার জন্য বা কোনো মানুষকে ছোট করার জন্য, একদমই নয়। আবার বলি, কোনো পেশাই ছোট নয় যদি সমাজ, দেশ এবং মানুষের কোনো খারাপ না হয়, ক্ষতি না হয়। তো যাই হোক, আমি এই পোস্টটা কেন করেছিলাম তার জন্য একটি ছোট্ট হিসাব আমাদের করতে হবে বা আমি দেখাবো। যাই হোক, প্রথমত বলি, যেহেতু অনেক দিন স্কুলে নিয়োগ হয় না, কম বেশি সকলেরই M A M S C B Ed degree আছে, যারা হবু শিক্ষক বা অনেকে আছেন তাদের জন্য। তো যাই হোক, আমি বলেছিলাম থার্টি ফাইভ এজের উপর নির্ভর করছি। যাই হোক, আরেকটি কথা বলি, আজকের দিনে কোনো শিশুকে পিতামাতা যদি বড় করতে চান সুস্বাস্থ্য এবং সুশিক্ষা দিয়ে, তার জন্য মিনিমাম যেটা খরচ আমার মনে হয়েছে সেটা পাঁচ হাজার টাকা। এর চাইতে কম হতে পারে কিনা আমি জানি না, মিনিমাম পাঁচ হাজার টাকা। এখানে এডুকেশন থাকবে, হেলথ থাকবে, পোশাক পরিচ্ছদ, নানা রকম খরচ নিয়ে আমি একটি ধরেছি মিনিমাম পাঁচ হাজার টাকা। যেহেতু তার এজ থার্টি ফাইভ, সঙ্গে এটাও আমরা তো সকলেই জানি এক বছরে বারো মাস। তো দেখুন, আমি একটি ছোট্ট অঙ্ক করছি। যদি পাঁচ হাজার টাকা পার মান্থ খরচা হয়, এক বছরে বারো মাস হয়, ইন্টু থার্টি ফাইভ যদি তার এজ হয়, এই গুণটা আমাকে একটু করে নিই। তো এটা ধরে নিতে পারি পাঁচ হাজার ষাট হাজার হবে এটা ইন্টু থার্টি ফাইভ, আর ওনারা করলে যা যেটা হয় একুশ লাখের মতো। হ্যাঁ, এই পরিমাণটা, অ্যামাউন্টটা কম বেশি এদিক ওদিক হতেই পারে, আমার বিষয় তা নয়। আজকে আপনারা বলুন বা ভাবুন, একটি পিতামাতা যদি কুড়ি বা একুশ লাখ টাকা তিরিশ পঁয়ত্রিশের বছরের সরি পঁয়ত্রিশ বছরের জন্য ব্যাংকে এফডি করতেন বা অন্য কিছু করতেন, সেই পিতামাতাকে কি শেষ বয়সে কোনো চিন্তা করতে হতো? কিন্তু আজকে যারা M A M S C B Ed করেছেন তাদের এই টাকা তো অলমোস্ট এই টাকা বেশি হতে পারে খরচ হয়েছে, সঙ্গে যেটা খরচ হয়েছে তার এজ, কিন্তু এরপর বলুন আরেকটি পয়েন্ট, যেখানে আমি বলেছিলাম বাড়িতে কাজ করার জন্য পেমেন্ট বলেছিলাম দশ থেকে বারো হাজার টাকা। আপনি ভাবুন সে আজকে পনেরো বছর থেকে বা আঠেরো বছর থেকে সে কাজ করছেন, তার বেতনটা আপনি যোগ করুন, যার প্রিভিয়াস নো ইনভেস্ট বললেও চলে। এখন এই প্রসঙ্গে আমি বলে দিই, আমি কোনো পেশাকে, কোনো মানুষকে একদমই ছোট বা আলোচনা করার জন্য নয়। এবার আপনাদের মনে হতে পারে আমি বলেছি একদমই নয়, আমি সঠিক পারিশ্রমিক পেলে সমাজের ভালো কাজের জন্য যে কাজই হোক আমি অবশ্য করে করতে রাজি। তো বিষয় আপনারা এই হিসাবটা একটু ভাববেন। আমি শুধু এটা বলতে চেয়েছিলাম যে অনেকেরই অনেক স্বপ্ন থাকে, শুধু তার নয় পরিবারেরও স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে, সেই অনুযায়ী পিতামাতা অনেক টাকা ইনভেস্ট করেন, ইনভেস্টটা একটু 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 করে, এমনকি অনেকের সাধ্যেরও বাইরে যে খরচ করেন। সে অনেকে ভাবেন, তাই তো অনেকে বিএড এমএসসি বা বিএ এম এ করেছেন। তো সেখানে আজকে এজ তার থার্টি ফাইভ, বাকি তার বাকি জীবন নিয়ে আমি বলছি না, শুধু আমি শুধু খরচটা দেখালাম যে আজকে যদি আমি একুশ লাখ টাকা খরচ করে যদি আমি মাসে বেতন পাই দু থেকে তিন হাজার টাকা, আপনারাই বলুন কি করে তার জীবন জীবিকা চালানো সম্ভব বা ফিউচার প্ল্যানিং করা কি করে সম্ভব? এটা যদি ভুল হয় তা আপনারা বলবেন, ঠিক হলে নিশ্চয়ই বলবেন। নমস্কার।